হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ আপনাদের পছন্দের এবং খুবই জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্রে ঘুরতে যাচ্ছি। তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি, তো ভিডিওটি দেখতেই থাকেন। আর ভালো লাগলে ভিডিও শুরুতে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুল করবেন না। তো এই যে কথা বলতে বলতে চলে এলাম আমাদের পর্যটন এলাকায়, খুবই জনবহুল একটি পর্যটন এলাকা এটা। তো এটা হচ্ছে গজনী অবকাশ, হয়তো আপনারা আগেই দেখে বুঝে গেছেন। তো এই পর্যটন কেন্দ্রটা কিন্তু আমাদের এলাকাতেই খুবই সুন্দর একটা আসলে পর্যটন কেন্দ্র। পাহাড়ের চারপাশে আসলে এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। যারা এসেছেন তারা তো অবশ্যই বুঝতে পারছেন দেখে। অনেক বেশি ভালো লাগে এই পর্যটন কেন্দ্রটা আমার কাছে, বিশেষ করে সেজন্য ছুটে চলে আসলাম ছানাপোনা এবং হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে। তো প্রত্যেক বছরই কম বেশি আসা হয়, যেহেতু বাড়ির কাছেই, তো তারপরও দেখা গেছে যে এটাকে মিস করি না কখনো। আর প্রত্যেকবার আসলে প্রত্যেকবার সেম এইভাবে ভালো লাগে। তো দেখা গেছে ফ্যামিলির সাথে আসা হয়। এবার হচ্ছে আমি আর আমার বাচ্চা কাচ্চা আর আমার হাজব্যান্ড এসেছি। তো যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে শুরুতে একটা লেক আছে, প্রচণ্ড সুন্দর আর এবং বড় লেক। তো এই লেকটাতে আমরা একটু দেখতেছিলাম ঘুরে ঘুরে। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগছে। আর এটা ছিল কিন্তু শুক্রবারের ব্লগ, মানে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে আমরা ঘুরতে চলে আসলাম। আর আসলে এত পরিমাণে ঘোরাঘুরি করছি, তো এর আগেও ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি। তো যাই হোক, সব মিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু ঘোরাঘুরির সময় এখন আর সিজন, এই সিজনটাতেই আসলে বেশি ঘোরাঘুরি করা হয়। আর আমার হাজব্যান্ড বা আমার বাচ্চা কাচ্চারা ঘুরতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য ছুটে চলে আসলাম আমাদের এলাকার পর্যটন কেন্দ্রে। তো গজনী অবকাশ কিন্তু সবারই নাম করা। এই অবকাশটা দেখতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে দেখার জন্য।
তো যারা এখনও পাহাড় দেখেননি তো তারাও চলে আসবেন, আসলে দেখবেন যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই লেকটা এত বেশি ভালো লাগতেছিল, মানে চারপাশে কি সুন্দর পরিবেশ দেখতে পারছেন। আর এখানে ছিল অসংখ্য প্যাডেল বোট, আর লেকের মাঝখান দিয়ে ছিল একটা রাস্তা, তো ভাসমান রাস্তা যেটাকে বলা হয়। তো সেখানে যেতে চেয়েছিলাম কিন্তু যাওয়া হয়নি। তার একটাই কারণ হচ্ছে আজ এখানে কাজ করতেছিল, বন্ধ ছিল ওটা। তো যাই হোক, শুক্রবার এখনও পর্যন্ত এত পরিমাণে লোকজন আসছে পিকনিক স্পটে, তো ভীষণ ভালো লাগছে। তো খুবই সুন্দর পরিবেশ, চারপাশে পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, আর বাহিরের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বড় করে লেখা আছে তো অবকাশ, গজনী অবকাশ, তো খুবই সুন্দর। তো আর এখানে ছিল একটা পাখি, মানে আমার ছেলে এটাকে দেখার জন্য খুব সুন্দর করে কাছে চলে এসেছে। তো এই যে দেখেন, এটা কিন্তু আসলে ডাস্টবিন হিসেবে ব্যবহার করা হয়, তারপরও বাচ্চারা তো আর বুঝতেছে না, তো এখানে পাখি মনে করে তো তারা এখানে এসেছে যে ছবি তোলার জন্য। বলতেছিল যে আম্মু আমাকে একটু ছবি তুলে দাও। তো যাই হোক, তাদেরকে একটু <laughs> মানে ছবি তুলে দিচ্ছিলাম। তো এই যে দেখেন দুই ভাই মিলে একসাথে কত সুন্দর করে ছবি তুলে নিচ্ছে। তো মাশাআল্লাহ, বাচ্চারা তো অনেক বেশি খুশি, আর ঘুরতে আসলে কিন্তু ওরা এত বেশি খুশি হয় কি বলবো। তো এখন হচ্ছে তা আমাকে টেনে টেনে দেখেন আমার বাচ্চাটা কিভাবে আমাকে নিয়ে যাচ্ছে। তো সে হচ্ছে ডলফিন দেখবে, ডলফিন দেখার জন্য সে আমাকে টেনে হেসড়ে নিয়ে আসছে। আম্মু এখানে আসো, চলো ডলফিন দেখবো আমি, এই মানে এরকম বায়না করতেছিল আর কি। তো যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করছেন, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, একটু হলেও ভালো লাগবে আশা করছি। আর যদি কোথাও কোনো জায়গায় ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে কেউ ভুল করবেন না। তো এই যে দেখেন আমার বাচ্চা আমাকে এখন টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে। সে সিঁড়ি দিয়ে নামার জন্য এত বেশি আগ্রহ থাকে, সিঁড়ি দেখলে তার হুঁশ থাকে না। বলতেছে আম্মু আমি এখানে উঠবো নামবো, এরকম একটা বায়না করতেছে। তো তাকে তো আমি কিছুতেই ধরে রাখতে পারতেছিলাম না, সে অনেক বেশি দুষ্টুমি করতেছিল আর আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে সবই চিনে, অথচ কিন্তু আমার ছোট বাচ্চাটা কিন্তু এই প্রথমবার তাকে এখানে নিয়ে আসলাম। সে যে জায়গায় যাক না কেন সেখানে গিয়ে মানে খুব মানে মিশে যায় জায়গার সাথে বা যে কোনো মানুষের সাথে। তো মনে হয় যে অনেক বেশি চেনা জায়গা আর কি, এরকম একটা ভাব নেই। তো এখানে এই যে আমি আর নামতে দিচ্ছিলাম না, তো সেখানে দাঁড়িয়ে দেখতেছিল। আর আমার হাজব্যান্ড হচ্ছে নামাজ পড়তেছিল আর আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। আর এখন হচ্ছে বড়ই ভর্তা খাবো, আর দুপুরবেলা বড়ই ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আর ঘুরতে আসলে আসলে আরও বেশি মজা লাগে এই ধরনের টক জাতীয় খাবার খেতে।
আমার মতো কে কে ভর্তা প্রেমিক তো একটু কমেন্টস করে জানাবেন কিন্তু। মুচি দিয়ে বড়ই ভর্তা কিন্তু ভীষণ টেস্ট হয়। তো সব মিলিয়ে অসাধারণ ছিল। আর এখন হচ্ছে হেঁটে হেঁটে আবার চলে যাচ্ছি মেন কেন্দ্রে, মানে যেখানে আসলে মানে সব কিছুই আছে সেখানে চলে যাচ্ছি। তো এই যে চলে আসলাম একটা সুন্দর মৃৎশিল্পের দোকানগুলোতে। তো দেখতেই পাচ্ছেন দোকানগুলোতে মাশাআল্লাহ অনেক বেশি জিনিসপত্র রয়েছে। শৌখিন মানুষ যারা তারা হচ্ছে এই ধরনের জিনিসপত্র বা দোকানে ঢুকবে সবার আগে। আমি যেমন একজন শৌখিন মানুষ, সবার আগেই সবার প্রথমে এই দোকানটা আমার চোখে পড়েছে, সেজন্য আমি আর দেরি করলাম না, ঢুকে পড়লাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কাঠের আলনা, তো মাশাআল্লাহ আলনার ডিজাইনটা আমার তো ভীষণ ভালো লাগছে, অনেক বেশি সুন্দর ছিল। আর প্রত্যেকটা জিনিসই অসাধারণ, আসলে এক কথাই দেখার মতো। দেখেন বাঁশের তৈরি কত সুন্দর জিনিসগুলো এখানে বানানো হয়েছে। তো এখান থেকে একটা আমি নিয়েছি ছুরি, ফলের ছুরি। তো সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এটা হচ্ছে পার্ট 1 ভিডিও দিচ্ছি, কারণ অনেক বেশি লং ভিডিও হয়ে যাবে, সেজন্য শর্ট করে দিয়েছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, একটু হলেও ভালো লাগবে। তো এই যে দেখেন মাটির জিনিসগুলো কত সুন্দর, তো এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। সব মিলিয়ে আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে চারপাশে শুধু দেখছি মাটির জিনিস, মাশাআল্লাহ এত সুন্দর। মৃৎশিল্পগুলো আসলে দেখার মতোই হয়, সবার পছন্দের এবং রুচিশীল পণ্য এগুলো। তো প্রত্যেকটা জিনিস অসাধারণ সুন্দর ছিল। এগুলো ছিল কলমদানি বা চামচ সেট দানি, ঝুড়ি, যেটাই বলেন না কেন সব কিছুই ছিল বাঁশের এবং বেতের আর হচ্ছে এখানে মাটির। তো এই যে কত সুন্দর মগ দেখতে পাচ্ছেন, আর ছোট ছোট অনেক সুন্দর বাহারি রকমের হাঁড়ি পাতিলও ছিল এখানে। তো এত সুন্দর কালেকশন, তো দেখে তো ভীষণ ভালো লাগলো। মনে হচ্ছিল যে সবগুলি নিয়ে নিই, কিন্তু হচ্ছে এখানে যেহেতু ঘুরতে এসেছি, ঘুরতে আসলে তো এত ভারী ভারী জিনিস নিয়ে ঘুরতে পারবো না, সেজন্য আর নেওয়া হয়নি। তো এই যে প্রত্যেকটারই ঢাকনা ছিল অসাধারণ। তো এই যে বাটির সেট ছিল, পাতিল সেট ছিল, তো হান্ডি বিফ রান্না করা যায় এগুলোতে, বেশ সুন্দর সার্ভও করা যায় খাবার। আর এখানে ছোট ছোট অনেকগুলো হাঁড়ি পাতিল ছিল, সবই অসাধারণ, খুবই সুন্দর ছিল দেখার মতো। আসলে আমার তো মনে হচ্ছিল আমি পুরো দোকানটাই নিয়ে নিতে পারতাম, আমার কাছে তাহলে ভালো লাগতো। আর এখানে আমাদের শেরপুর জেলার হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের সুন্দর সুন্দর এগুলো ছিল, সিনারি ছিল। আর এদিকটাও অনেক সুন্দর বাটনা ছিল, দেখেন বাটনাগুলো কত সুন্দর। তো আমার তো বাটনা কেনা হয়ে গেছে, সেজন্য আর নেওয়া হয়নি। তো আমি মাটির জিনিস অন্য কোনো সময় নিব এখান থেকে চিন্তা ভাবনা করেছি। আর আমার তো অনেক মাটির জিনিস রয়েছে। তারপরও হচ্ছে আর এখানে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি কত সুন্দর ঝাড়বাতি, মাশাআল্লাহ এত বেশি ভালো লাগতেছিল ঝাড়বাতিগুলো দেখে, কি বলবো, প্রত্যেকটাই অসাধারণ ছিল ঝাড়বাতিগুলো।
তো এই যে প্রচণ্ড সুন্দর ছিল দোকানটা। সর্বপ্রথম হচ্ছে ঢোকার পরপরই এই দোকানটা হাতের বাম সাইডে, তো অনেক বেশি ভালো লাগতেছিল। আমরা সবাই দেখতেছিলাম ঘুরে ঘুরে, আমার বাচ্চা তো তারাও মানে অনেক ই করতেছিল, হাতি নিবে, ঘোড়া নিবে, এরকম একটা বায়না করতেছিল। বাচ্চারা তো যা দেখে তাই নিতে চায়, আমরা আসলে লোভ সামলাতে পারি না, তো বাচ্চারা কিভাবে সামলাবে। তো যাই হোক, ওইখান থেকে ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি ঝর্ণা দেখতে। তো কৃত্রিম ঝর্ণা, আর সেটা দেখার জন্য দেখেন অনেক নিচে নামতে হচ্ছে আমাদেরকে। উঁচু পাহাড় কেটে কেটে সিঁড়ি করা হয়েছে এভাবে। আর এখানে ঢুকতে কিন্তু আমাদের 20 টাকা করে টিকিট লেগেছে। তো প্রত্যেকটা স্পটে যেতে কিন্তু 20 টাকা থেকে 10 টাকা এবং কি 50 টাকা পর্যন্ত টিকিট রয়েছে। তো যাই হোক, এখন এই যে নেমে যাচ্ছি। তো নামা তো অনেক সহজ, দেখা গেছে ওঠা অনেক বেশি কঠিন। আর সেই সাথে বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, এক কথায় বাচ্চার মানে দুষ্টামি। আর সেই সাথে কোথাও ঘুরতে গেলে দেখবেন যে বাচ্চা কোলে উঠে বসে থাকে। তো একবার হচ্ছে তার বাবা নিচ্ছে, আর একবার হচ্ছে আমি নিচ্ছি, আবার কখনো এভাবে নামিয়ে দিচ্ছি। আর আমাকে দেখেন টেনে হেসড়ে সে নামাচ্ছে উপর থেকে নিচে। এত সাহস আমার এই ছোট বাচ্চাটার, কি বলবো। তো সিঁড়ি দেখলে তার হুঁশ থাকে না। যাই হোক, এখন হচ্ছে তাকে একটু কোলে নিয়েছি। আর দেখেন অনেক নিচে নেমে আসছি উপর থেকে। তো অনেকগুলো সিঁড়ি ছিল, যেহেতু অনেক উঁচু পাহাড়, উঁচু পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। আসলে বাচ্চা নিয়ে এত সুন্দর করে ভিডিও করা যায় না, তো যেরকম করেছি। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমার বাচ্চা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি খুশি। আর বাচ্চার খুশি দেখলে সবারই অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বাবা মার। আর ভালোবাসার দিনে এরকম একটা সুন্দর একটা লাভ দেখতে কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। আর এরকম একটা প্রাকৃতিক পরিবেশে কৃত্রিম একটা ঝর্ণা দেখতে কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আশেপাশের পরিবেশটা ভীষণ সুন্দর ছিল। আর ঝর্ণাতে এখানে অনেকে গোসল করতেছিল। তো তারপর কিছুক্ষণ পরে হচ্ছে ঝর্ণাটা ছাড়বে আমাদেরকে দেখার জন্য। আর তার উপরের ভিউটা এরকম ছিল। আসলে আজ যে আমরা পিকনিকে আসবো সেটা ভাবতেও পারিনি, যে বলা সেই কাজ। তো সকালবেলায় মনে হয়েছে যে আজ ওয়েদারটা অনেক ভালো, পিকনিকে যাব। তো ভালোবাসার দিনে এরকম একটা উপহার দিল হাজব্যান্ড, দেখে অনেক ভালো লাগলো। আর এরকম একটা লাভ দেখে তো ভীষণ ভালো লাগলো। আর সেই সাথে খুব সুন্দর একটা ছাতা। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি খেলা করছে এখানে, তো তারা খুবই আনন্দ পাচ্ছে। আর পাশে একটা ঝর্ণা ছিল, তো আমার ছোট ছেলে হচ্ছে একদমই ভয় পাচ্ছে না, তো দৌড়ে চলে যায় এই ঝর্ণার কাছে। আবার হচ্ছে এই যে এদিক থেকে অনেক লোকজন আসছে দেখেন। তো আশেপাশে পরিবেশটা আসলে